হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন বিনোদন নিয়ে। সাকিব তার পরিকল্পনা পাল্টালেন, যে কারণে বুবলি একদমই খুশি নন। কি ঘটলো তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। সাকিব খানকে বনানীর একটা বিউটি পার্লার উদ্বোধন করতে দেখা গিয়েছে গতকাল। সাকিব তার ছেলে জয়ের সাথে সারাদিন থেকে বিকালে গেছেন পার্লারটি উদ্বোধন করতে। এদিকে সাকিব খান আমেরিকায় এখন যাবেন না বলে জানিয়েছেন। তিনি এখন বাংলাদেশে বেশ কিছু কাজ শেষ করে হয়তো দেরি হবে আমেরিকায় যেতে। আর নায়িকা বুবলি এতে একদমই সন্তুষ্ট নন। আসলে বুবলি চান সাকিব আমেরিকাতে থাকুক আর বুবলিও আমেরিকায় থাকবে। আর বুবলি আরও চায় সাকিবের সাথে আমেরিকাতেই সংসার করবেন। কিন্তু সাকিব বাংলাদেশে এখন থাকবেন এবং কিছুদিন পর আমেরিকায় গিয়ে রাজকুমার সিনেমার বাকি কাজ শেষ করে আবার দেশে ফিরে আসবেন। আর সাকিবের এই দেশে থাকাটাই তার ভক্তরা বেশি পছন্দ করে। তারা চায় তাদের প্রিয় সুপারস্টার দেশেই থাকুক, তাদের সামনে থাকুক। নায়ক ইমনও জানিয়েছেন সাকিব খান এখন আপাতত আমেরিকায় যাচ্ছেন না। আর এতেই বুবলি অসন্তুষ্ট হলেন, কারণ তিনি চান সাকিব আমেরিকায় থাকুক, তাহলে অপুর সাথে তার দূরত্ব থাকবে। আজকের গসিপ এই পর্যন্তই। ভালো থাকুন সবাই।